হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। RSC প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রফিকুল আলম। আমরা কিন্তু আপনাদেরকে সবসময় বলে থাকি, অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট আমাদের কাছে রয়েছে আমাদের প্রত্যেকটা অফিসের, এবং আপনারা লোকেশন পছন্দ করে ওই নাম্বারে যোগাযোগ করে আপনার কী ধরনের কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের বদ্দারহাট অফিসের আন্ডারও অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট আছে, নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করেন। প্রত্যেকটা অফিসের নাম্বার দেওয়া আছে। জরুরি ভিত্তিতে কিন্তু কিছু কিছু জমি, কিছু বিল্ডিং, কিছু খালি প্লট আপনারা যারা কিনতে চান সুবিধা রেটে, লাভজনক রেটে আপনারা যোগাযোগ করেন। আমরা তো আসলে সব কিছু বলি না, সেজন্য আপনাদের উচিত যোগাযোগ করে জেনে নেওয়া। আর যারা বিক্রি করতে চান আপনারাও যোগাযোগ করেন, আপনি কোথায় বিক্রি করতে চান, কী ধরনের বিক্রি করতে চান। অনেকে বিক্রি করার ক্ষেত্রে কি করে, আপনার আশেপাশে আত্মীয় স্বজন, ম্যানেজার, ড্রাইভার, দারোয়ান এদেরকে দায়িত্ব দিয়ে দেন। দিন শেষে কী হয়, আপনার টাইম নষ্ট হয়, টাইম নষ্ট হয় এবং ওরা কাস্টমার পাইলেও আপনাকে ঠকানোর চেষ্টা করে। সেটা কিভাবে? ধরেন আপনি দাম দিয়েছেন আপনার জমি অথবা আপনার বিল্ডিং অথবা আপনার একটা ফ্যাক্টরি, দাম দিয়েছেন একশো টাকা, কিন্তু ওরা একশো টাকা ঠিকই দাম পাচ্ছে, কিন্তু আপনাকে বলতেছে কত, ষাট টাকা। কিন্তু RSC প্রপার্টিকে আপনি একশো টাকা দাম বলবেন, একশো টাকায় আপনাকে ইনশাল্লাহ বুঝিয়ে দেওয়া হবে। কারণ আপনি অনেক কষ্ট করে আপনার সম্পদ গড়েছেন, সম্পদের মালিক হয়েছেন, আজকে কোনো না কোনো কারণবশত বিক্রি করতে হচ্ছে। আমাদের উচিত আপনার পাশে দাঁড়ানো, আপনাকে আরেকটু বেশি নিয়ে দেওয়া। বেশি পাবেন ইনশাল্লাহ। যোগাযোগ করেন কী ধরনের জমি আপনি বিল্ডিং বিক্রি করতে চান। আর যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসায় জড়িত আছেন বা জমির ব্যবসা করেন, বা আপনার আশেপাশে কেউ পরিচিত আছে, কেউ বিক্রি করতেছে, আপনিও বিক্রি করতে চাচ্ছেন, যোগাযোগ করেন। যে কোনো পেশার লোক, যে কোনো শ্রেণীর লোক আমাদের পার্টনার হতে পারবেন। আপনার আশেপাশে কেউ বিক্রি করলে আপনি আমাকে সন্ধান দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের কোম্পানির পার্টনার। আমাদের কাছে অসংখ্য বিল্ডিং রয়েছে, একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে জমি রয়েছে, বিক্রি হবে। মেল ফ্যাক্টরি আছে অসংখ্য, চট্টগ্রাম বিভাগের মধ্যে বড় জমি আছে সস্তার মধ্যে, একশো কানি, দুইশো কানি, পঞ্চাশ কানি, এক হাজার কানি, দুই হাজার কানি। আমরা শুধু এই জমিগুলা আপনাদেরকে বিবরণ দিচ্ছি না, আমরা আপনাদেরকে এই জমিগুলা ক্রয় করে দিতে পারবো নিষ্কণ্টক নির্ভেজাল, মেপে দাগে সিটে মিলিয়ে ক্রস বন্ডিং করে বাউন্ডারি করে বুঝে দিতে পারবো ইনশাল্লাহ। যোগাযোগ করেন। ভালো থাকবেন। সালাম আলাইকুম।